Hello everyone, good morning, welcome back to my channel. তো বলো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো চলো আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করা যাক। সকালবেলা ঘুম থেকে উঠে আমি ওই এক গ্লাস জল খেয়েই চলে এসেছিলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে এখন ব্রেকফাস্ট বানাচ্ছি। আর আজকে ব্রেকফাস্টে তোমার এই যে বাটার গরম করে তাতে দিয়েছি ব্রেড তিন পিস, চার পিস ব্রেড আমি সেঁকে নিব। আর তারপরে বানাবো একটা ডিমের অমলেট। তো সম্পূর্ণ ব্রেকফাস্টটা আমি আজকে বানাচ্ছিলাম বাবাইয়ের জন্য, কারণ হ্যাঁ আমিও ব্রেকফাস্ট তো করবো নিশ্চয়ই, কিন্তু আগে আমি ওকে খাইয়ে দাইয়ে অফিস পাঠিয়ে দিই, তো তারপর আমার খাওয়া দাওয়া হবে। আর ও যতক্ষণ না অফিস বেরিয়ে যাচ্ছে ততক্ষণ একটা ঝামেলা থাকেই, ও কি খাবে না খাবে, কখন বেরোবে, তারপরে এটা দাও ওটা দাও, সারাক্ষণ ও নিজে নিয়ে কোনো কাজ বাজ তো করে না কোনো কিছু নিয়ে, তো জ্বালাতেই থাকে। তো যাই হোক, এখন ওর জন্য ব্রেড সেঁকে নিয়েছিলাম, আর এদিকে একটা ডিমের অমলেট। আর আমি ডিমের অমলেটে দেখো সকালবেলা কিছুই দিই না, পেঁয়াজ লঙ্কা এগুলো কিছু দিই না, জাস্ট অল্প একটু লবণ দিয়েছি আর গোলমরিচের গুঁড়ো দিই। আজকে গোলমরিচের গুঁড়োটাও দিইনি। আর ও একটু না ওই ঝাল ঝাল খাবার খুব একটা পছন্দ করে না, ওই কারণে গোলমরিচটা দিলে একটু ঝাল মানে ঝাল ঝাল লাগে তো ফ্লেভারটা, তো ওই কারণে দিইনি ওকে। তো দেখো এখন ওকে ওই তিন পিস ব্রেড আর ওই ডিমের অমলেট, আর ওইদিকে চায়ের জল বসিয়ে দিয়েছি। মোটামুটি সকালবেলা চিনি ছাড়া লিকার চা দিয়ে দিব, দিলে ওর মোটামুটি ব্রেকফাস্ট হয়ে যাবে। আর ও অফিস গেলে না সকালবেলা ভাত খেয়ে যায় না, এইরকম হালকা ফুলকা ব্রেকফাস্ট করেই অফিস যায়। তো এখন ওর ব্রেকফাস্ট রেডি করে দিয়েছি ও। তো চলো আজকে তোমাদের সঙ্গে একটু গল্প করা যাক। কিছুদিন ধরে হচ্ছে আমার এমনটা যে আমার খুব মন খারাপ করে, যেহেতু কাজ ছাড়া তার বাকি সময়টা তো আমাকে একা থাকতে হয়। আর আমি বিয়ের আগে আমার ফ্যামিলি তো জয়েন্ট ফ্যামিলি, তো সবার সঙ্গে হৈ হৈ করে দিন কাটিয়েছি। তো ওই কারণে এখন তো আর কাউকে পাই না সেইভাবে, ওই জন্য খুব মন খারাপ করে। আর এই মন খারাপের দিনগুলোতে না যখন তুমি একটু ভাববে, চিন্তা করবে, তখন চারদিক থেকে নেগেটিভ চিন্তাভাবনাগুলো ঘিরে যায়। তোমাদের সঙ্গেও কি এমনটা হয়? তো কি জানি, তবে আমার সঙ্গেই এমনটা হয়। তবে আমি কাজের মধ্যে নিজেকে অনেকটা ব্যস্ত রাখার চেষ্টা করি যাতে নেগেটিভ বিষয়গুলো বেশি মাথায় না আসে। এত কাজের মধ্যে থাকার পরেও এইরকম নেগেটিভ চিন্তাভাবনা বা এইরকম মন খারাপগুলো আসে, কিন্তু যারা সবসময় বাড়িতে থাকে তাদের কিভাবে দিনগুলো কাটে ভাবি এখন।
Hello everyone, good morning, welcome back to my channel Inside Outside Explore. বলো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকের ব্লগটা একদম সকাল সকাল স্টার্ট করেছি, আর সারাদিন কি করি না করি সবটাই তোমাদের সঙ্গে share করব। I hope আজকের ব্লগটা দেখতে তোমাদের খুব ভালো লাগবে। চলো ব্লগটা এখন থেকে স্টার্ট করা যাক।
এখন আমি রেডি হয়ে গেছি স্কুল যাব বলে। আর আজকে দেখো মাথায় শ্যাম্পু করেছি এই ঠান্ডার মধ্যে। আর এই কয়েকদিন ধরে তো ঠান্ডা কেমন পড়েছে তোমরা জানো, প্রচণ্ড ঠান্ডা। তার মধ্যে আমাকে আজকে মাথায় শ্যাম্পু ট্যাম্পু করে একদম স্নান করতে হয়েছে, মানে বাবা একদম কাঁপুনি দিয়ে ঠান্ডা লাগছে। তো যাই হোক, কিছু করার নেই, ঠান্ডার মধ্যে তো
মাথায় শ্যাম্পুও করতে হবে আর নিজেকে ফ্রেশও থাকতে হবে। তো এখন তাড়াতাড়ি করে স্কুল বেরিয়ে যাবো, একদমই লেট করবো না। আর আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন মাথায় চিরুনি করবো না, এটা একটু ঠিক করে তারপরেই বেরিয়ে যাব। তো চলো এখন যাওয়া যাক।
এই যে রেডি হয়ে নিয়েছি, আর এখন সোয়েটার ভালো করে পরে টরে নিচ্ছি। তারপরেও প্রচণ্ড ঠান্ডা লাগছিল, কিন্তু কিছু করার নেই, এখন স্কুল যেতে হবে। আচ্ছা, আর একটা কথা বলো তোমরা, আমি ভাবছিলাম যে তোমাদের সঙ্গে winter skin care routine share করব আমার, তো সেটা না করব করব বলে করা হয়ে ওঠেনি। তারপরে মাঝখানে আমার স্কিনে একটু অ্যালার্জি মতো হয়ে গেছিলো, ওই জন্য আর ওটা করা হয়ে ওঠেনি। তো তোমরা যদি স্কিন কেয়ার রুটিন দেখতে চাও তোমরা কমেন্ট করে জানাবে, তাহলে আমি তোমাদেরকে একটা আমার স্কিন কেয়ার রুটিন মানে উইন্টারে কীভাবে নিজের স্কিনটাকে ঠিক রাখছি বা কীভাবে স্কিনের ট্রিটমেন্ট করছি, তো ওটা তোমাদের সঙ্গে share করব। তো এখন স্কুলের বাচ্চারা খেলা প্র্যাকটিস করছে, কারণ ওদের স্পোর্টস আছে রবিবার দিন, তো এই কারণে ওদেরকে দিয়ে এখন প্র্যাকটিস করানো হচ্ছিলো। তো ওটাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু share করি। আর আমার স্কুলের বাচ্চারা দেখেছো কি কিউট, সত্যি বাচ্চারা যখন ছোট থাকে সবাই কিউট থাকে, আর ওরা সত্যি এত ফুটফুটে এত মিষ্টি হয় না, মানে সারা দিন আমার এত ভালো কাটে। আমি যখন স্কুলে যাই তখন ফুল এনার্জি নিয়ে স্কুলে যাই, ওদের সঙ্গে এত হৈ হৈ করে সারাটা দিন কেটে যায়, কীরকম সময় পেরিয়ে যায় বুঝতেই পারি না। আর এই বাচ্চাগুলোর সঙ্গে না মানে একদিন না দেখা হলে মনে হয় যেন ওদের সঙ্গে কতদিন দেখা হয়নি। আর ওরা একদিন না গেলে মানে স্কুল অফ করলে ওরা এতবার করে জানতে চায় যে দিদিমণি কেন স্কুলে আসোনি, সত্যি খুব ভালো লাগে।
তো এইমাত্র স্কুল থেকে ফিরলাম, ফিরে এই খেতে বসছি। আর তোমার সকালবেলা ডাল আর ভাতটা করে গেছিলাম, আর এখন এসে ডালটা গরম করে নিয়েছি আর একটু আলু ভাজা করেছি, দিয়ে খেয়ে নিচ্ছি। আর ডালটা তোমার এমনি ডাল না, একটু টক ডাল বানিয়েছি আমচুর দিয়ে, তো ওটা না বেশ ভালো লাগে খেতে, ওই কারণে বানালাম। আর একা একা আর কি বানাবো ভাবো, তো একা একা এইটুকু করেই যাই হোক একটু খেয়ে নিতে হবে, খেয়ে নিচ্ছি। খাওয়ার পরে তোমাদের সঙ্গে share করব যে মেলা থেকে কী কী এনেছি, ওইটা তোমাদের সঙ্গে share করা হয়নি। তো তেমন কিছু কিনিনি, ছোটো ছোটো যে জিনিসগুলো এনেছি ওইগুলো তোমাদের সঙ্গে share করব, বেশ ভালো লাগবে জিনিসগুলো।
এখন সন্ধেবেলা হাবু কাকু এসছে, তো ওই কারণে চটপট ভাবলাম কি বানিয়ে খেতে দেওয়া যায়। তো ভাবলাম একটু মালপোয়া বানিয়ে নিই, আর যেহেতু বাড়িতেই ময়দা তারপর তোমার গুড় সমস্ত কিছু অ্যাভেলেবেল ছিল, তো এই কারণে ভাবলাম ছোটো ছোটো করে মালপোয়া বানিয়ে নিই, বেশ ভালো লাগবে। আর সেদিন বাড়িতে মালপোয়া বানিয়েছিলাম, কিন্তু আমি এক পিসও খাইনি, তো তাই আমারও একটু খেতে ইচ্ছে করছিলো, আমারও যে ইচ্ছে করেনি তেমনটা নয়, আমারও খেতে ইচ্ছে করছিলো, ওই কারণেই বানালাম। তো যাই হোক, এখন গরম গরম মালপোয়া বানিয়ে এখন হাবু কাকুকে দিব, দেখি হাবু কাকু খেয়ে কী বলে। তো চলো এখন এটা বানিয়ে নিই তাড়াতাড়ি করে।
এই যে হাবু কাকুকে এখন দিয়েছি, তার সঙ্গে এক কাপ চাও করে দিয়েছি। আর কোনো কিছু খাবার একটা বানালে হাবু কাকু খুব খুশি হয়।
তো মোটামুটি সন্ধেবেলা হাবু কাকু যা কাজবাজ ছিল সমস্ত কিছুটা কমপ্লিট করে, আর একটু মালপোয়া বানিয়েছিলাম আমি তাড়াতাড়ি করে। তো যাই হোক সবাই মিলে খেলাম, খাওয়ার পরে হাবু কাকুও বেরিয়ে গেল, বাবাইও বেরিয়ে গেছে। আর আমি তাই একদম ফ্রেশ হয়ে নিয়ে ভাবলাম তোমাদের সঙ্গে জিনিসগুলো share করি। তো গান্ধী মেলায় যে গেছিলাম কী কী কিনেছি, তো ওইগুলো এক এক করে share করব। তো ওইগুলো সব নিয়ে বসছি। তো তেমন কিছু না, টুকটাক জিনিস, কিন্তু ছোট ছোট জিনিসগুলো বেশ ভালো লাগবে তোমাদের। তো প্রথমেই দেখাই, আচ্ছা এই যে দুটো তোমার, এগুলোকে কি বলে আমি ঠিক জানি না, ওই চুলের চুল বাঁধাটাও যেতে পারে, তাছাড়া এমনি হাতেও এখন দেখি সবাই নেয়, তো আমিও মাঝে মাঝে নিয়ে নিই, ভীষণই ভালো লাগে। আর এগুলো বেশ বড় সাইজ, দেখো অনেকটা বড়। আর কালার দুটো পছন্দ হয়েছিল বলে এই দুটো নিয়েছি। আর সুমি সাথী যে গেছিলো, তো ওর দু বোন ওরাও একটা করে নিয়েছে, কিন্তু ওদের জিনিসগুলো তো নিয়ে চলে গেছে, ওই জন্য আর share করতে পারলাম না। তো যাই হোক এই দুটো নিয়েছি। তার সঙ্গে নিয়েছি এইটা, এইটা তোমার একটা হেয়ার অ্যাক্সেসরিজ। এটা না তোমার ওই এইরকম টাইপের, দেখো এই যে এইরকম ক্লিপ টাইপের, তবে এটাকে ওই এই দু সাইড থেকে চুলটা নিয়ে এই পেছনটা এরকম করে আটকালে না বেশ ভালো লাগে। আমি বেশ দেখেছিলাম কিছুদিন আগে একটা মানে একজনকে নিতে, বেশ ভালো লাগছিল। তো এটা চোখে পড়লো, আর এটা বেশ ভালো দেখতেও ছিল। তো এখন দেখাতে পাচ্ছি না, পরে যখন আটকাবো তখন দেখিয়ে দিব। আর এটা বেশ ভালো লাগলো, তো এটা একটা নিয়েছি। বেশ সুন্দর দেখতে না, বেশ কিউট জিনিসগুলো। তো এই হেয়ার অ্যাক্সেসরিজ তিনটে নিয়েছি। আর তার সঙ্গে এইটা দেখো, এইটা একটা নাকি ওই হাইলাইটার পেন বলে, তো এটা না কীরকম খুলতে হয় আমি ঠিক জানি না, মানে এটা বাবাই এনেছে, ওর ভালো লাগছিলো তো ও দেখে এটাকে কিনেছে, তবে এটা কীরকম কী ইউজ করতে হয় আমি ঠিক জানি না, খুলতেও পারছি না আমি। তো যাই হোক ওটা ওর ছিল। তো তারপরে নিয়েছি যেটা, সেটা হচ্ছে এই দেখো দুটো চুড়ি। আর সত্যি কথা বলতে কি, ছোটোবেলায় যখন বাবার সঙ্গে, মানে আমি যখন গ্রামের বাড়িতে থাকতাম ছোটোবেলায়, তো ছোটোবেলায় যখন বাবার সঙ্গে আমি গান্ধী মেলা আসতাম, বাবা কিন্তু প্রতি বছর একদিন নিয়ে আসতো গান্ধী মেলা, আমাকে একাকেই নিয়ে আসতো। এবার আমি যখন বাবার সঙ্গে আসতাম তখন কিছু কিনতাম না মেলা থেকে, শুধু খেতাম আর তোমার চুড়ি কিনতাম। তো দু তিন রকমের চুড়ি কিনে ওটা নিয়েই বেশ আনন্দের সঙ্গে বাড়ি যেতাম। আর সত্যি বলতে কি, ছোটোবেলায় একটু কিছু এনে দিলেই কতটা আমরা খুশি হয়ে যেতাম। এখন আমরা এত এত জিনিস কিনি, কিন্তু তারপরেও সেই মানে সেই আনন্দটা কোথাওই খুঁজে পাওয়া যায় না। তো যাই হোক, আর এই চুড়িটা দেখো, এটা না আমার বেশ ভালো লাগলো, এটা বেশ অন্যরকম দেখতে এই টাইপের। আর সত্যি আর একটা কী বলতো,
আমার একটু এইসব চুড়ি এইগুলো একটু দেখলে না কিনতে ইচ্ছে করে, বেশ ভ্যারাইটি। আর এটা দেখো বেশ অন্যরকম, এইগুলো তোমার ব্ল্যাক পাথর দেওয়া, তো মাঝখানে এরকম হোয়াইট স্টোন দেওয়া, তো বেশ ভালো লাগলো, ওই কারণে কিনে নিয়েছি। আর কেমন লাগছে এটা তোমরাও কিন্তু জানিও এটা কেমন হয়েছে। এটা তোমার ওই একশো কুড়ি টাকা মতো নিয়েছে দুটো, কিন্তু খুব সুন্দর দেখতে। আর একটু ইয়াররিংসও বেশ কিনতে তো ভালো লাগে, প্রত্যেকটা ড্রেসের সঙ্গে একটু ম্যাচিং করে পরলাম। তো আমি এইবার একটু অন্যরকম কিনেছি, এই দেখো এইরকম টাইপের দেখতে, জানি না কত, একটু ক্লোজ করে দেখিয়ে দিই। দেখো এটা কেমন লাগছে তোমরা জানিও। আমার তো এইটা সবাই যেমন সুমি সাথী সবাই বলছিল দিদি এটা নাও, এটা খুব ভালো লাগছে, এটাও নিয়েছি। আর এটা আমার খুব ভালো লাগছিল নিজে, তো তারপরে আমি এটা নিয়েছি। তবু কিসের সঙ্গে পরা হবে সে তো পরের কথা, কিন্তু বেশ ভালো লাগছিলো নিয়ে নিয়েছি। এগুলো একটু অন্যরকম দেখতে, এটা দেখো ভীষণই কিউট দেখতে, এই ছোট্টটা ভীষণ কিউট দেখতে। তো যাই হোক, তার এই দুটো ইয়াররিংস মোটামুটি। তারপরে যেটা দেখাবো সেটা হচ্ছে এই দেখো, এইগুলো তোমার ওই ফ্লাওয়ার স্টিক, কিন্তু সবটাই কাগজের তৈরি। সত্যি এত সুন্দর করে মানুষ এগুলো সব বানায়। এইগুলো দেখো কাগজ কেটে, কালার কাগজগুলো কেটে কি সুন্দর করে বানিয়েছে। তো এইগুলো আমি মোটামুটি দশ পিস না বারো পিস নিয়েছি একশো টাকা দিয়ে, আর বেশ খুব সুন্দর দেখতে। আর এটা বেশ ঘর সাজানোর তো খুব সুন্দরভাবে কাজে লাগবে। আর তো এখন তোমাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই রকম লাইট। এটা তোমার একটা প্লাস্টিকের, কি বলে এটাকে জানি না, হ্যাঁ প্লাস্টিকের বোতল। তো প্লাস্টিকের বোতলের ভেতরে না, এই ভেতরে তোমার ওই টুনি বাল্ব যে হয় এগুলো ছোট ছোট করে ওইগুলো দেওয়া আছে, তার সঙ্গে একটা গোলাপের এইরকম একটা স্টিক দেওয়া আছে প্লাস্টিকের। তো এইটা জ্বালালে ঠিক এইরকম দেখতে হয়। দেখো জ্বালানোর সঙ্গে সঙ্গে কি সুন্দর একটা বেশ কালারফুল হয়ে গেল না। আর এই জিনিসগুলো না আমার কাছে এর আগেও ছিল, আমি বিয়ের আগে কলকাতা গেছিলাম, কলকাতা থেকে দুটো এনেছিলাম। তো ওইগুলো আমি এত ইউজ করেছি, কোনো বার্থডেতে বা কোনো স্পেশাল কোনো ওকেশান হলেই ওটাকে লাইটটা জ্বালাতাম। তো দিয়ে না ওই লাইটগুলো আর জ্বলে না এখন, কারণ এখানটা একটা একটা মনে হয় ছোট্ট ব্যাটারি দেওয়া থাকে, যার কারণে এই লাইটগুলো জ্বলে। তো এইবার গান্ধী মেলা যেতে এই জিনিসটা দেখতে পেলাম, দেখতে পেতেই আমি আর আমি বললাম না এইটা আমাকে দুটো নিয়ে যেতেই হবে, কারণ কিছু একটা স্পেশাল মুহূর্তে মানে একটু ডেকোরেশন করলাম বা সাজানোর জন্য এটা কিন্তু বেশ ভালো কাজ দেয়। তো যাই হোক এই দুটো নিয়েছি, এই দুটো কেমন হয়েছে কিন্তু তোমরা অবশ্যই জানাবে। আর একটা যেটা এনেছি সেটা হচ্ছে টুথপিক। এটা কিন্তু তোমার ওই মানে কি বলেছে জানো, ব্যাম্বো টুথপিক। এটা নিয়েছি আমার শ্বশুরমশাইয়ের জন্য। আর এটা ভীষণ কিউট দেখতে, এরকম বক্সের মধ্যে যেহেতু রাখা আছে সুন্দর করে গুছিয়ে, তো এটা একটা নিয়েছি বাবার জন্য। তো এটা যখন বাড়ি যাব তখন বাবাকে দিব। আর এর মধ্যে আমি মানে মেলা থেকে না, এর মধ্যে আমি শ্রীলেদার্স থেকে একটা ব্যাগ এনেছি, ওটাও তোমাদেরকে দেখিয়ে দিই দাঁড়াও।
অ্যাকচুয়ালি আমার স্কুল যাওয়া ব্যাগটা না অনেক দিন হয়ে গেছে, অনেক দিন ধরে ইউজ করেছি, আর ওটা না একদম পুরনো হয়ে একটু মানে ছিঁড়েও গেছে, কিন্তু তাও সেটাকে আমি কেন ইউজ করছিলাম এতদিন ধরে, কারণ আমাদের ওইদিকে রাস্তা এত খারাপ আর প্রতিদিন এত ধুলো হয়ে যায়, পুরো আমার ব্যাগটা পুরো ধুলোতে ভর্তি হয়ে যায়। তো এই কারণে আমি ব্যাগটা চেঞ্জ করছিলাম না। তো তারপরে ভাবলাম যে না, এবার একটু ব্যাগটা চেঞ্জ করা যাক। ঠিক ওই একই রকমই আর একটা ব্যাগ নিয়েছি, ওই একই টাইপ। এই যে দেখো এই ব্যাগটা, এটা বেশ বড়, আর এই রকম ব্যাগ হলে তোমার রেগুলার ইউজের জন্য ঠিক আছে, কিন্তু এগুলো তোমার একটু পকেট ফ্রেন্ডলিও হয়, আর খুব ভালো ব্যাগ, বেশি দাম দিয়ে নিয়ে এরকম রেগুলার ইউজ করার কোনো মানে হয় না। তো যাই হোক, তো এই ব্যাগটা নিয়েছি। এই ব্যাগটা কেমন হয়েছে কিন্তু তোমরা অবশ্যই জানাবে। এটা তোমার ওই চারশো নব্বই টাকা মতো নিয়েছে, নব্বই টাকা মতো না, চারশো নব্বই টাকাই নিয়েছি। এই যে এখানে। তো তারপরে যেটা দেখাবো সেটা হচ্ছে টকিং টয়। এটা ভীষণই মানে খুবই সুন্দর, এটা মানে এটা খুব ভালো কাজ দেবে। আমি তো একা একা থাকি, তো যখনই মানে কি বলতো বাবাইয়ের উপরে কোনো কারণে রেগে গেলেও না মানে আমি ভুলে যাই কিছু সময় পরে, আর কোনো কারণে হয়তো রাগ করেছি ওর উপরে, কিছু সময় পরে আমার আর সেটা মনে থাকে না। তো রাগ করলেও আমাকে নিজে থেকে গিয়ে কথা বলতে হয়। কী বলতো, বাড়িতে যখন অনেকে থাকে, থাকলে কি হয়, আমি হয়তো রাগ করেছি, আমি না কথা বলি, কাউকে দিয়ে হয়তো কথাটা বলানো যায়, কিন্তু যেহেতু একা একা থাকি, কোনো সময় রাগ করে না কথা বলে থাকা হয় না। মানে আমি রাগ করলেও আবার কিছু সময়ের পরে গিয়ে ওর সঙ্গে কথা বলতে হয়, কারণ একা একাই তো থাকি, কী আর করবো কথা না বলে। তো এইটা হয়েছে, আমি মোটামুটি যখনই রাগ করবো একে বলবো, এ আবার সেই কথাটাই রিপিট করবে। দাঁড়াও তোমাদেরকে একটু দেখাই এটা। ওহো, এটাতে মনে হয় চার্জ নেই। তো এখন টকিং টমটাতে তোমার টকিং টয়েস যেটা, তো ওটাকে আমি এখন চার্জ দিয়ে নিয়েছি।
এখন টকিং টয়টাতে তোমার টকিং টয় যেটা, তো ওটা আমি এখন চাই।
সরি, হাই, কেমন আছো তুমি?
হাই, কেমন আছো তুমি?
আচ্ছা, তুমি কি আমার কথা শুনে চলবে?
তোমার কথা শুনে চলবে?
ভেরি গুড, তাহলে আমার কথা শুনবে তো?
তাহলে আমার কথা শুনবে তো?
আচ্ছা, বাবাইকে বকে দিবে।
আবার কি বলতে?
Thank you, thank you.
Thank you.
তো যাই হোক, এইটা নিয়েছি, এটা কিন্তু বেশ মজার, আমারও তো বেশ মজার, মানে খুব ভালো লাগছে। আর তো যাই হোক, এই এই জিনিসগুলো কিনেছি, তো এই জিনিসগুলো তোমাদের সঙ্গে মানে যা কিনেছি সবটাই তোমাদের সঙ্গে share করার ছিল, সবটাই তোমাদের সঙ্গে share করলাম। আর এই ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, অনেক দিন ধরেই দেখছি তোমরা ভিডিওতে সেভাবে কোনো কমেন্ট করো না, প্লিজ প্লিজ তোমরা কমেন্ট করে জানাবে ব্লগগুলো কেমন হচ্ছে বা কীরকম টাইপের ব্লগ দেখতে চাইছো, তাহলে আমি সেই রকমভাবে ব্লগ দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, আর সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো সবাইকে টাটা।